ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জন্মের পর থেকেই তিনি তার পিতার সাথে মূর্তি পূজা নিয়ে বিভিন্ন রকমের দলিল্লা, আদিল্লা, যুক্তি, দাওয়াত, যেগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন তার পিতাকে বললেন, ইয়া আবাতি, হে আমার পিতা, হে আমার বাপ, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইয়াবসুর, হে আমার পিতা, আপনি এমন জিনিসের ইবাদত কেন করেন, আপনি এমন জিনিসের ইবাদত কেন করেন যেই জিনিস কোনো কিছু দেখতে পায় না এবং কোনো কিছু শুনতে পায় না, যেই জিনিস কোনো কিছু দেখতে পায় না এবং কোনো কিছু শুনতে পায় না, একেবারেই বুবা, বধির, অন্ধ, যার কোনো ক্ষমতা নাই, যার কোনো পাওয়ার নাই, যার কোনো শক্তি নাই, যে চলতে পারে না, ফিরতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, খেতে পারে না, যার গায়ে মশা বসলে, মাছি বসলে যার দাঁড়ানোর ক্ষমতা রাখে না, এমন জিনিসের ইবাদত আপনি কেন করেন? যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এভাবে তার পিতাকে দাওয়াত দিলেন মূর্তি পূজা থেকে বিরত থাকার, তখন তার পিতা রাগান্বিত হয়ে বলতেছেন, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাক, ইব্রাহিম, তবে তুমি একটা কথা জেনে রাখো, ইব্রাহিম, তুমি যদি তোমার এই দাওয়াতি কাজ যদি না বন্ধ করো, তোমার এই দাওয়াতি কাজ থেকে তুমি যদি বিরত না থাকো, তোমার এই দাওয়াতি কাজ যদি তুমি ত্যাগ না করো, তাহলে আমি তোমাকে পাথর নিক্ষেপ করব। আল্লাহু আকবার। আব্বা তার সন্তানকে বলতেছেন, বুঝতে পারছেন না? আব্বা তার সন্তানকে বলতেছেন যে আজার তার সন্তান ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বলছেন, ইব্রাহিম, তুমি যদি এই শয়তানি কাজ বন্ধ না করো, তাহলে আমি তোমাকে পাথর নিক্ষেপ করব, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেব, আমি তোমাকে বিতাড়িত করব। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার পিতার সাথে তর্ক বিতর্কর কারণে একটা অংশ হিসাবে নিজের বাড়ি ছেড়ে দিয়েছিলেন। অবশ্যই সেটা তার পিতার আদেশ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াহজুরনি মালিয়া, অবশ্যই তিনি তার পিতার আদেশে নিজের বাড়িকে, জন্মভূমি ত্যাগ করলেন, নিজের বাড়ি ছেড়ে দিলেন। আর কি বলতেছিলেন? ইন্নী সাআস্তাগফিরুলাক, হে আমার পিতা, আপনি যতই দিনের পথভ্রষ্টতার উপরে থাকেন না কেন, নিশ্চয় আমি আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করবই করব। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার পিতার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেনও, আর কিয়ামতের মাঠেও ক্ষমা প্রার্থনা করার চেষ্টা করবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিতার জন্যে তার ক্ষমা প্রার্থনার আবেদন গ্রহণ করবেন না।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের পবিত্র কোরআন মাজিদে কিছু কিছু জায়গায় লম্বাভাবে ঘটনা বর্ণনা করেছেন যে তিনি কিভাবে তার পিতার সাথে দাওয়াতি কাজ করেছেন। সেই লম্বা ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বর্ণনা করেছেন যে তিনি কিভাবে তার পিতার সাথে দাওয়াতি কাজ করেছেন। সেই লম্বা দাওয়াতি কাজের কিছু আয়াত আপনাদের সামনে পেশ করি, যদিও আপনারা অনেকেই জানেন, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম আলী আবি, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন তার পিতা আজারকে বললেন, আতাত্তাখিযু আসনামান আলিহা, হে আমার পিতা, আপনি কি এই ঠাকুরগুলোকে, আপনি কি এই মূর্তিগুলোকে, আপনি কি এই ঠাকুরগুলোকে, মূর্তিগুলোকে এলাহ হিসাবে, প্রতিপালক হিসাবে, আল্লাহ হিসাবে গ্রহণ করে নেবেন? ইন্নী আরাকা ওয়া কাউমাকা ফি দালালিম মুবিন, নিশ্চয় আমি আপনাকে এবং আপনার সম্প্রদায় জাতিকে স্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে দেখছি। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াকুনা মিনাল মুকিনিন। আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে, আসমান এবং জমিনে লুকিয়ে থাকা অন্তর্নিহিত বিষয় সম্পর্কে জ্ঞান আমি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দান করেছিলাম। এই জন্যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে কি ঘটেছিল? ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান, যখন ইব্রাহিম দেখল রাত্রের অন্ধকার ঘুরঘুট্টি হয়ে গেল, রাত্রের অন্ধকারে ছেয়ে গেল, ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে দেখলেন যে তারকারাজি। ক্বালা হাযা রাব্বি, ইব্রাহিম বললেন এই তারকারাজি আমার প্রতিপালক। ফালাম্মা আফালা ক্বালা লা ইউহিব্বুল আফিলিন, যখন তারকারা ডুবে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, যারা ডুবে যায় আমি তাদেরকে পছন্দ করি না, যারা ডুবে যায় তাদেরকে আমি ভালোবাসি না, যারা ডুবে যায় তাদেরকে আমি পছন্দ করি না, যারা ডুবে যায় তাদেরকে আমি রব হিসাবে মানতে পারি না।